আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য মাহাজাল ক্যাটালগের থ্রি পিস নিয়ে আসছি। সেগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে Pakistani catalogue three piece, Mahajal catalogue দেখাবো, যেটা হচ্ছে ভলিউম থ্রি। এটা হচ্ছে ভলিউম থ্রির কালেকশন। একটাই কিন্তু সিলেক্টেড কালারের মধ্যে থাকবে। কালারটা থাকবে হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। ডিজাইনটা কালারটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন ফ্রেন্ডস আপনাদের জন্য থাকবে। এই ড্রেসের জাস্ট ডিজাইনটা একটু খেয়াল করবেন, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। একটাই কিন্তু আমরা সিলেক্টেড ডিজাইনের মধ্যে নিয়ে আসছি এবং পুরো ফ্রন্টের ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই দেয়, এই চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। এবং ফেব্রিক্সটা পাচ্ছি আমরা হচ্ছে সুইচ কটনের উপরে, একেবারে সফট একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে, পেয়ে যাচ্ছি সুইচ কটনের উপরে। এবং পুরোটাই হচ্ছে সুতার কাজ করা, দেখুন সুতার কাজ করা হয়েছে, প্লাস এখানে হচ্ছে জরি সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং মাঝখানে কিন্তু আমরা সুন্দর করে কিন্তু সুতার কাজ, কাঁথা স্টিচ সিকোয়েন্সের কাজটা পাচ্ছি। এবং প্রিন্টটা দেখুন কত সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। এ হচ্ছে নিচের পাড়ের যে ক্লিয়ার প্রিন্টটা আছে এবং জলছাপ প্রিন্ট আছে, এ পাশে জলছাপ প্রিন্ট পাচ্ছি আমরা। এবং নেকের ডিজাইনটা হচ্ছে কাঁথা স্টিচ সিকোয়েন্স প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা থাকবে। একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল একটা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা আরও সুন্দর, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা আরও সুন্দর থাকছে প্রিন্টটা এবং এটা আসবে হচ্ছে স্লিভসের অংশ থাকবে। একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন। এটা হচ্ছে মাহাজাল ক্যাটালগের ভলিউম থ্রি, মাহাজাল ক্যাটালগের ভলিউম থ্রির কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে ফ্রেন্ডস আপনাদের জন্য। সালোয়ারটা থাকবে হচ্ছে ম্যাচিং কালারের মধ্যে, পাক্কা আড়াই গজ কাপড় দেওয়া আছে, অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং দোপাটারও কিন্তু সেরকম সুন্দর, দোপাটাটা হচ্ছে স্টাইলিশ দোপাটা আমরা পাচ্ছি ফ্রেন্ডস। দেখুন দোপাটার ডিজাইনটা দেখুন, এত সুন্দর করে দোপাটার ডিজাইনটা পেয়ে যাচ্ছি। দোপাটাটার মধ্যেও কিন্তু ফুল প্রিন্ট করা থাকবে এবং সাইড বর্ডারগুলোতে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। এবং ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। আজকের এই ক্যাটালগটা দিচ্ছে আপনাদেরকে, ক্যাটালগের থ্রি পিসটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা করে, যেটা হচ্ছে মাহাজাল ভলিউম থ্রির কালেকশন। তো ফ্রেন্ডস প্রত্যেকেই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।